খেলাপি ঋণ ও সুশাসনের অভাবই ব্যাংক খাতের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। এই সমস্যা থেকে উত্তরণের প্রধান দায়িত্ব ব্যাংকের শীর্ষ কর্তাদের। রাজধানীর একটি হোটেলে এবিবি আয়োজিত ব্যাংকিং অন ডিজিটাল ট্রান্সফরমেশন সম্মেলনে এসব কথা বলেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। এ সময় অনিয়মের অভিযোগের সুষ্ঠু তদন্ত ও বিচারের তাগিদ দেন তিনি। ব্যাংকিং খাত নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ইসলামী ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান সৈয়দ আহসানুল আলম পারভেজ। আপনাকে স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ক্রিস্টাল ক্লিয়ার।
একদম, অনেক ধন্যবাদ। যেটি আমরা প্রতিবেদনে দেখছিলাম, ব্যাংকিং খাতের প্রধান দুটি চ্যালেঞ্জ বলা হচ্ছে, একটি হচ্ছে খেলাপি ঋণ, আরেকটি হচ্ছে সুশাসনের অভাব। এই দুই বিষয় আসলে কি করা যায় সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইবো।
আপনার মাধ্যমে আপনাদের সবাইকে সালাম। এখন কথা হচ্ছে, আমি কথাটা শুরু করতে চাই আমাদের গভর্নর মহোদয়ের বক্তব্যকে দিয়ে। আজকের উনি যে ডিজিটাল ট্রান্সফরমেশন অফ ব্যাংকিং নিয়ে কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন যে ব্যাংকগুলো ডিজিটাল প্ল্যাটফর্মে চলে গেলে আরো বেশি ডিজিটাল চুরি হবে, লুটপাট হবে, এটা আমি একমত। কিন্তু ওই একটি কথা নিয়ে আমার একটু ভিন্ন চিন্তা আছে। সেটা হচ্ছে আমাদের গভর্নর মহোদয় উনি খুবই ভালো মানুষ এবং উনি সাদা মনের মানুষ। উনি বলেছেন যে খেলাপি ঋণ কমানোর দায়িত্ব ব্যাংকের শীর্ষ নির্বাহীদের নিতে হবে। এখন আমার মনে প্রশ্ন আসছে যে ব্যাংকের শীর্ষ নির্বাহী তো নিয়োগ দেয় গভর্নর মহোদয়, তো তাই যেহেতু ব্যাংকের কোনো ব্যাংকের কোনো পর্ষদের কোনো ব্যাংকের মালিকদের কারো সাধ্য নাই গভর্নর মহোদয়ের অনুমতি ছাড়া শীর্ষ নির্বাহী নিয়োগ করা। তাই আমি মনে করি যে এটা গভর্নর মহোদয়কে আমি উপদেশ দিতে পারি না। আমি মনে করি শীর্ষ নির্বাহীরা কিছুটা অসহায়, কারণ তারা যদি ঋণ খেলাপিদেরকে আটক করতে চায়, ওরা 2.5% টাকা দিয়ে রিশিডিউলিং করে নেয় এবং এটা অনেকটা জোর যার মুল্লুক তারের মতোই কাজগুলো হয়। তো এই জায়গায় ব্যাংকের শীর্ষ নির্বাহীরা অনেকটা অসহায়। আমার একটা আগামী নির্বাচন আসতেছে, আমার একটা প্রত্যাশা থাকবে যে গভর্নর সাহেব বাংলাদেশ ব্যাংকেই একটা সেল গঠন করুক, একটা সেল গঠন করে সব ব্যাংকের নির্বাহীদেরকে সেখানে জড়িত করতে হবে। কারণ ব্যাংকের শীর্ষ নির্বাহীরা তো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, এই যেমন আপনি এক জায়গায়, আমি এক জায়গায়, তো সো এই সবগুলো ব্যাংক শীর্ষ নির্বাহীদেরকে একটি অভিন্ন ফোরামে বা সেলে নিয়ে এসে শীর্ষ ঋণ খেলাপিদের সত্যিকার অর্থেই, মানে সেমিনারের বক্তব্য হিসাবে নয়, সত্যিকার অর্থে এদেরকে চিহ্নিত করা এবং ব্যাংকের শীর্ষ নির্বাহীরা বলবে যে স্যার ইনি তো মোটেও পাত্তা দিচ্ছে না, উনি তো এই সমস্যা। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের হস্তক্ষেপ ছাড়া শীর্ষ নির্বাহীরা একেবারেই অসহায় প্রাণী এবং তারা ভালো চাকরি বাকরি, বেতন, গাড়ি এইসব সুযোগে, ফ্যাসিলিটেশন সুযোগে ওনারা এই বেদনাদায়ক চেয়ারে আছে। এটাই আমার বক্তব্য।
জি, এই বক্তব্যের মাঝখান থেকে আরেকটি বিষয় মানে আপনার কথা থেকে আসলে মানে বোঝা যাচ্ছে কিছুটা যে কথাটি আজকের সেমিনারে উঠে এসেছে, সুশাসনের অভাব। আপনি চাইলে অনেকগুলো কাঠামো তৈরি করতে পারবেন, অনেক কিছুই তৈরি করতে পারবেন, কিন্তু সেটার মধ্যে যদি সমন্বয় এবং সুশাসন এই দুটি না থাকে তাহলে কি আদৌ কোনো বডি ঠিক মতো কাজ করবে? কারণ গভর্নরের এন্ড থেকে বলা হচ্ছে শীর্ষ কর্মকর্তারা চাইলে তাদের সদিচ্ছার উপর ঋণ খেলাপি কমে আসবে, আবার আপনাদের এন্ড থেকে আপনারা এখন বলছেন বাংলাদেশ ব্যাংক অনেক বেশি আসলে এখানে দায়বদ্ধ একটি সংস্থা। তো এই দুই জায়গাটিতে যে সমন্বয়হীনতাটা কমিয়ে আনা যায় কিভাবে?
আচ্ছা দেখুন, আপনি চমৎকার করে কিন্তু অনেক আমাকে আমার প্রশ্নের উত্তর নিজে দিয়ে দিয়েছেন। ব্যাংক খাতেরই মুরব্বী, সব ব্যাংকের মুরব্বী বাংলাদেশ ব্যাংক। তো মুরব্বী তার দায়িত্বকে অস্বীকার করার সুযোগ নেই, এক। আর দুই নম্বর হচ্ছে ব্যাংকিং খাতে সুশাসনের কথা বলা হচ্ছে, এটা কোনো এই আমল সে আমল না, it is not that এই গভর্নমেন্টের সময়, অন্য গভর্নমেন্টের সময়ও আমরা এগুলো দেখেছি। এবং আমি রূপালী ব্যাংকের পরিচালকের দায়িত্ব পালন করেছি, সাধারণ বীমা কর্পোরেশনের পরিচালকের দায়িত্ব পালন করেছি, ইসলামী ব্যাংকের পরিচয় আপনি দিয়েছেন। তো আমি যেটা বলতে চাই, ব্যাংকিং খাতে সুশাসন আনার ক্ষেত্রে একটি শব্দ জাতিকে জানাতে চাই, এটা কিন্তু জনগণ জানে না, আপনার মাধ্যমে জানাচ্ছি, প্যাপস, পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল পার্সন। ব্যাংকের কোনো ট্রেনিং এ আমি গেলেই আগে ওই কর্মকর্তাদেরকে বলি যে be aware of PAPs, PAPS এর কাছেও যাবেন না, প্যাপস যদি ভালো ব্যবসায়ী হয় তাকেও লোন দেবেন না, কারণ সে লোনটা নিয়ে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খাটাবে লোন টাকাটা না দিতে। আমাদের রোগ কিন্তু একটা জায়গায়, আমাদের ব্যাংকিং সেক্টরে যারা শীর্ষ ঋণ খেলাপি তারা সবাই প্যাপস। তো সো এই প্যাপসদের থেকে টাকা উদ্ধার করার শক্তি, সামর্থ্য, বুদ্ধি, জ্ঞান আমাদের ব্যাংকের এমডিদের নেই। তাই আমি মনে করি মুরব্বী হিসাবে বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরের, ব্যাংকিং সেক্টরের এক কর্ণধার হিসাবে, একমাত্র মুরব্বী হিসাবে প্রাইম মিনিস্টারের পরে আমি এখানে অর্থমন্ত্রীকেও খুব একটা দেখি না, করি না, আমি এখানে কাউকেই তেমন করি না, প্রাইম মিনিস্টার এন্ড গভর্নর। তো আমি মনে করি এই এখন একটা বড় ধরনের মুরব্বীর দায়িত্বে যেতে হবে, যে যোগ্যতা আমাদের বর্তমান গভর্নমেন্টের গভর্নরের আছে, যে উনি সাদা মনের মানুষ এবং উনি কিন্তু ওনার ট্র্যাক রেকর্ড খুব ভালো। আমি মনে করি সত্যিকার অর্থে এফেক্টিভ কিছু করতে হলে এই প্যাপসদেরকে নিয়েই কাজ করতে হবে।
সৈয়দ আহসানুল আলম পারভেজ, আসলে খুব সহজ ভাষায় যদি বলি, রাজনীতির বাইরে তো আসলে কোনো কিছুই না, সেটি আসলে ব্যাংক সেক্টরও না। এই ব্যাংক সেক্টর থেকে যদি রাজনীতির প্রভাব বা দৌরাত্ম্য কিছুটা হলেও কমানো বলে আপনি মনে করছেন, সেটিকে কিভাবে করা যেতে পারে? আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। এখন আমরা কিন্তু রাজনৈতিক বক্তব্যে আমরা বলে থাকি যে মাননীয় প্রধানমন্ত্রী পারে না এমন কিছু আছে? কেউ কেউ বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী দোয়া রাগ করছে বলে বখাই আসে না। তো আমার কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর ব্লেসিং নিয়ে গভর্নর এটা পারবে, একসাথে হবে না, ওভারনাইট হবে না। এই অসুখ আওয়ামী লীগ আমাদের অসুখ না, এই ব্যায়াম এই ব্যায়ামও আরো অন্য গভর্নমেন্টের সময় ছিল। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর গাইডেন্স নিয়ে এটাকে দেশ বাঁচানোর জন্য, ব্যাংক বাঁচানোর জন্য গভর্নর মহোদয় বিশেষ উদ্যোগ নিলে পুরো দেশ ওনার সাথে থাকবে।
জি সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনার ভাষ্যমতোই বলতে চাই যে ব্যাংকিং সেক্টরের মুরব্বীদের দোয়া এবং সদিচ্ছা, এই দুটি যদি একসাথে কাজ করে নিশ্চয়ই আমাদের ব্যাংকিং সেক্টর অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
সবাইকে ধন্যবাদ আপনাদের জন্য।